বিসমিল্লাহির রহমানির রাহিম। মহান বিজয় দিবস 2025 উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা সংবর্ধনা ও আলোচনা অনুষ্ঠানে সূচনা ও দোয়ার মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠান সূচনা হচ্ছে। অনুষ্ঠান আজকের প্রধান অতিথি উপস্থিত আছেন শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মাশফিকা হোসেন,
ধন্যবাদ ইজ্জত আলীকে আজকের
সহকারী ভূমি কমিশনার মুশফিকুর রহমান, আরও উপস্থিত আছেন শাহজাদপুর পশু হাসপাতালে ডক্টর বেল্লাল হোসেন আর বীর মুক্তি জাতির শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা উপস্থিত আছেন।
ধৃতরাষ্ট্র বলে, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতাসব।
এক মিনিট নীরবতা পালন করছে জাতি শ্রেষ্ঠ সন্তানদের স্মরণে। জাতির শ্রেষ্ঠ সন্তানকে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন আমাদের নির্বাহী অফিসার। জাতির শ্রেষ্ঠ সন্তানদের ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন শাহজাদপুর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে। শাহজাদপুর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জাতির শ্রেষ্ঠ সন্তানদের। জাতির শ্রেষ্ঠ সন্তানদের শাহজাদপুর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সবাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
উপজেলা নির্বাহী স্যার মঞ্চে উপস্থিত রয়েছে। আমরা বিশ্বের
বক্তব্য রাখছেন শাহজাদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমিন।
স্বাধীন দেশ উপহার পেয়েছি, সেই 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে আমরা স্বাধীনতা পেয়েছি, স্বাধীন শহীদদের সর্বপ্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তাদেরকে আমি শাহজাদপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমি জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা এবং প্রতিটি মুক্তিযোদ্ধার কদমে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন মাশফিকা হোসেন, শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার।
অনুষ্ঠানের মূল আকর্ষণ এর পুরোটা কৃতিত্ব আসলে আপনারা যারা আছেন বীর মুক্তিযোদ্ধা, আপনারা যারা জীবন জীবিকা ছিনিয়ে নিয়েছেন, পুরোটাই আপনাদের আসলে অবদান। আপনারা আমাদের জাতির সূর্য সন্তান। আপনারা ওই সময়টাতে এই ত্যাগকে কৃতজ্ঞ চিত্তে এবং
দিক নির্দেশনা এবং মুক্তিযোদ্ধাদের সংবাদের আলোচনা অনুষ্ঠানে দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার
আপনাদের অস্বীকার করলে আমাদের আসলে খুব অসুবিধা থাকে।
মাশফিকা হোসেন।
আপনারা আমাদের যে ভিত্তি, যে স্বাধীনতা সার্বভৌমত্বের ভিত্তি।
করে তুলেছেন। আপনারা এটার পরবর্তী যারা প্রজন্ম, তারা এই ধারাবাহিকতায় দেশটাকে আরো সুন্দর এবং বৈষম্যহীনভাবে গড়ে তুলবেন, এই আশা ব্যক্ত করছি। সেই সাথে এখানে যারা সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি এবং যারা শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেননি সবার সুস্থতা কামনা করেছে কামনা করছি এবং সকল শহীদ বীর মুক্তিযোদ্ধা এবং যারা মারা গিয়েছেন দেশ স্বাধীন করে সবার আত্মার মাগফিরাত করা। ভালো থাকবেন সবাই।
মহান বিজয় দিবস উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা সংবাদ অনুষ্ঠানে দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার।
আপনারা অনেক আপনারা আমাদের বাইরে আনন্দ করেছেন, আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত সভাপতি উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে বক্তব্য উপস্থাপনের জন্য।
জাতির শ্রেষ্ঠ সন্তানরা মঞ্চের সামনে বসে আছেন। তাদের কৃত্রিম 9 মাস যুদ্ধে তারা এই দেশকে স্বাধীন করেছেন।
আমি ম্যাডাম,
লাল সবুজে পতাকা, বাংলাদেশের নাম ছিনিয়ে এনেছেন।
আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমরা প্রত্যন্ত অঞ্চল থেকেও আপনারা এখানে আসেন। আসলে
প্রশ্নটা হলো এরকম, যেহেতু আমরা মুক্তিযোদ্ধারা ৭১-এর
জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল মতিন বক্তব্য দিচ্ছে এবং ইউএনও মহোদয়ের কাছে দিক নির্দেশনা।
৭১-এ আমরা দেশ উপহার দিয়েছি, আর আমি একটু জানবো যে আমাদের যে দাওয়াতটা করেছেন, এই দাওয়াত কার্ডটা আপনি প্রশাসন থেকে করছেন নাকি জাতীয়ভাবে কেন্দ্রের থেকে আমাদের ইয়েটা আসছে? ৭১-এ
আমাদের মাঝে নতুনভাবে উপস্থিত হয়েছে নবাগত ইউএনও মহোদয়, আমরা তাকে সাদরে যখন আজকে বরণ করছি। সেই সাথে আমরা আজকে 16 ডিসেম্বর উদযাপন করছি।
মহান বিজয় দিবস উপলক্ষে বক্তব্য দিচ্ছেন বীর মুক্তিযোদ্ধা বিনয় কুমার পাল, দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন।
তো আমরা আশা রাখবো আমরা যারা মুক্তিযোদ্ধা এখন জীবিত আছি, মুক্তিযোদ্ধা পরিবারের প্রতি, শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।